বাবা আসছে, দেবে ধরে বাবা।
এই পাগল, দেখি দেখি, এই পাগলটাকে দেখি তো, দেখি পাগলের মুখটা দেখি, কই দেখি। ও বাবা, এটা কোন পাগল?
এটা নাই না, নাই শোনা, নাই কোনো, এটা নাই কোনো।
কোন পাগল? বাহ বাবা, এই আরশোলা, ও বাবা আরশোলা, ওই দেখো, ওরে বাবা রে বাবা, আরশোলা,
আমার কাছে, আমার কাছে।
আরশোলা। কি করছো? হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তোমার নাম কি? আং। এই পাগলটার নাম কি? আং। কি করছে পাগলটা দেখি, দেখি তোমার পায়ে দেখি, কালি দেখি পায়ে। ওরে বাবা রে বাবা, কত কালি পায়ে। দেখি দেখি পায়ের তলা দেখি, পায়ের তলা দেখি তো। এ রাম, তুমি কি, তুমি কি পাগল? পাগল কিরম করে? আং আং করে, আং। বাহ বাহ, কালিটা লাগিয়ে দাও, গালে লাগিয়ে দাও, গালে লাগিয়ে দাও কালি। বাহ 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 বাহ, কি সুন্দর শুয়ে আছে পাগল।
লঙ্কার মতো, লঙ্কায় ছিল এরকম পুরো রাস্তাটার ভিতরে।
এই যে সবাইকে টাটা করে দাও।